রসুল সাল্লা আলি সাল্লাম ইন্তেকালের পাঁচ দিন আগের হাদিস কয়দিন আগের হাদিসের গুরুত্ব কম না অনেক বেশি সহি মুসলিমের বর্ণনা এগারোশো পঁচাত্তর নম্বর হাদিস এটা হলো আপনাদের মোবাইলের হাদিসের সিরিয়াল অনুযায়ী আর মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে পাঁচশো বত্রিশ নম্বর হাদিস মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা আর আপনাদের পকেটের উস্তাদ অনুযায়ী হাদিস সংখ্যা হবে সাত হাজার চারশো তিপ্পান্নটা এই হাদিসের মধ্যে আছে জুনদুব্রদী আল্লাহ তালা আগুন বর্ণনা তিনি বলেন সেমিয়া তুরসুল আল্লাহী সল্লহ কালে হিওসাল্লামায় কোল কবলা মুতাবি খমসিন আমি আল্লাহ নবীকে ইন্তেকালের পাঁচ দিন আগে বলতে শুনেছি নবীজি বলেন ইম্মি আবরা উইলল্লা অইয়া কুনলি বিন কুম নবী বলেন তোমাদের মধ্যে আমার কোন খলিল গ্রহণ করা থেকে আমি আল্লাহর কাছে মুক্ত তোমাদের মধ্যে আমার কোনো খলিল নাই অন্তরঙ্গ বন্ধু নাই তোমাদের মধ্য থেকে কাউকে খলিল গ্রহণ করা থেকে আমি আল্লাহর কাছে মুক্ত তোমাদের মধ্যে আমার কোনো খলিল নাই অন্তরঙ্গ বন্ধু নাই কেন নাই ফেনাল্লাহ তা আলাহ ইত্তখাজানি খলিল কামাত্তা খাজা ইবরহীমা খলিলা কেননা আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে ভাবে খলিল তথা অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করেছেন ইব্রাহিম নবীর মতো আল্লাহ আমাকেও তার খলিল হিসাবে গ্রহণ করছেন তাহলে খলিল কয়নবী হলো আরে বলেন কয়নবী একজন ইব্রাহিম খালিল উল্লাহ আর নবী ইন্তেকালের আগে পাঁচ দিন আগে জানাইলেন তিনিও খলিল উল্লাহ তো আমাদের নবী মোহাম্মদুল রসুল্লাহ হ্যাবিবুল্লাহ খালিলুল্লাহ রসুল্লাহ সুবহা বাবু সল্লাল্লাহ আলি হোসল্লা এবার নবীজি কি বলে দেখেন আল্লাহ ওয়া ইন্দামান কানকব্লকুম ইত্তা খজু কবর আম্বিয়া ইহিম মসলি ইহিম মসাজিদা নবীজি বলেন শোনো তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবী এবং অলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে নবীজি বলেন শোনো তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবীদের অলিদের কবরকে স্থান বানিয়েছে ফালা আমার উম্মত সাবধান তোমরা কিন্তু কবরকে সেজদার স্থান বানায়ও না আনহা হা খুব আলিকা আমি নবী তোমাদেরকে বিষেধ করে যাচ্ছি কয়দিন আগে ইন্তেকালের পাঁচ দিন আগে বলে গেলেন অতীতের জাতি নবী অলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে তোমরা কিন্তু কবরকে সেজদার স্থান বানাবানা আমি নবী নিষেধ করে যাচ্ছি আল্লাহ আমাদেরকে এই গর্হিত শিরিক থেকে হেফাজত করেন এবার আপনাদেরকে একটা হাদিস শোনাব নবী ইন্তেকালের দিনের হাদিস আগেরটা ছিল পাঁচ দিন আগে এখন যেটা শোনাব ইন্তেকালের দিন শুধু ইন্তেকালের দিন নাই যে প্রাণটা বের হওয়ার মুহূর্তে ইন্তেকাল না প্রাণ বের হবে ওই সময়ের হাদিস মানে এই যে প্রাণ যাবে আর হাদিসটা বলতেস তাহলে গুরুত্ব কম না অনেক বেশি সহি বুখারির চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে লাম্মা নজিলা বিরসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তফিকায়াত রাহু খামিসাতান আলা ওয়াজহিহি নবীজির যখন মুমূর্ষ অবস্থা আল্লাহ নবী একটা কাপড় মুবারক দিয়ে তার চেহারা মুবারক ঢাকলেন ভিতরে যারা আছেন কথা বুঝতেছেন তো নবীজির যখন অবস্থা কাপড় দিয়ে তার চেহারা মুবলেন এরপর আল্লাহ নবীর যখন প্রাণটা বের হবে ফাইদাগতাম্মা যখন নবীর প্রাণটা বের হবে কাসাফাহা আল ও কাপড়টা চেহারা মুবারক থেকে সরাইলেন মমূর্ষ অবস্থায় কাপড় রাখলেন প্রাণ বের হওয়ার সময় কাপড়টা সরাইলেন কাপড় সরানোর পর আল্লাহ বললেন ইয়াহুদিদের উপর আল্লাহর রবিশাপ খ্রিস্টানদের উপর আল্লাহর রবিশাপ কি ঘটনা কি ইন্তেকালের সময় ইহুদি খ্রিস্টানকে কেন অভিশাপ দিচ্ছে নবী বলতেছেন ইত্যা খজু কবর আম্বিয়া মাসা জিদা ইয়াহুদিদের উপর আল্লাহর রবিশাপ খ্রিস্টানদের উপর আল্লাহর রবিশাপ তারা তাদের নবীর কবরকে সেজদারি স্থান বানিয়েছে নওযুম ইন্টেক মুমূর্ষ অবস্থায় প্রাণ যাবে যাবে বলতেছে ইহুদিদের উপর আল্লাহ রবি খ্রিস্টানদের উপর আল্লাহ রবি তারা নবীদের কবরকে স্থান বানিয়েছে জাতিকে সতর্ক করে যাচ্ছেন সাবধান আমার কবরকে কিন্তু তোমরা সেজদার স্থান বানা বানা আল্লাহ আমাদেরকে হেফাজত করে বলেন আমার সাথে কবর কেন্দ্র করে মেলা বসানো যাবে না কি বসানো যাবে না এবার আমার সাথে একটু বলেন আমাদের দেশে বলেন কিছু বাড়াবাড়ি আছে কবর কেন্দ্রিক মাজার কেন্দ্রিক যেই বাড়াবাড়ি মানুষকে সিরিক পর্যন্ত পৌঁছায় দেয় তাহলে আমাদের দেশে কিছু বাড়াবাড়ি কবর কেন্দ্রিক মাজার কেন্দ্রিক এই বাড়াবাড়িগুলো মানুষকে কি পর্যন্ত পৌঁছায় দেয় শিরিক পর্যন্ত পৌঁছায়াবে বারাবাড়ি ইসলাম সমর্থন করে না আবু দাউদের বর্ণনা চার হাজার ছয়শো আট নম্বর হাদিস কয়ালার সুল লাহি সল্লুল্লাহ কোয়ালি হিউসাল্লাম হালাকাল মুত্যানত্তি উনা হালাকাল মুত্যানত্তি উনা হালাকাল মুত্তেনক্তি অউন তিনবার বললেন নবিজি সীমালঙ্গনকারীরা ধ্বংস সীমালঙ্গনকারীরা ধ্বংস সীমালঙ্গনকারীরা ধ্বংস কয়বার বললেন তিনবার বললেন ইবনে মাজার বর্ণনা তিন হাজার পঁচাশি নম্বর হদিস কালারসুল্লাহি সাল্লহিম ইয়াকুমদিন নবীজি বলেন তোমরা দিনের ব্যাপারে বাড়াবাড়ি করা থেকে বাঁচু কামান তোমাদের পূর্ববর্তী জাতি বাড়াবাড়ি করার কারণে তারা ধ্বংস হয়েছে তোমাদের পূর্ববর্তী জাতি দিনের ব্যাপারে বাড়াবাড়ি করার কারণে এই বাড়াবাড়ি তাদেরকে ধ্বংস করে ছাড়ছে তোমাদের পূর্ববর্তী জাতি তাহলে আমার সাথে একটু বলেন বলেন আমরা দিনের ব্যাপারে বাড়াবাড়ি করব না তাহলে দিনের ব্যাপারে বাড়াবাড়ি তোমাদের পূর্ববর্তী জাতিকে ধ্বংস করেছ এবার কবর কেন্দ্রিক বাড়াবাড়ি যা শিরিক পর্যন্ত পৌঁছা দেয় এখানে একটা কথা মনে রাখা দরকার এটাও একটু আমার সাথে বলেন বলেন আমরা কোন আল্লাহর অলির বিরোধী না আল্লাহর অলির কবরের বিরোধী না যদি কোনো কবর কেন্দ্র করে শিরিক হয় বেদাত হয় গাজার আসর হয় মেলা বসানো হয় আমরা সেই শিরিকের বিরুদ্ধে বেদাতের বিরুদ্ধে গাজার বিরুদ্ধে মেলার বিরুদ্ধে আগেও ছিলাম এখনো আসি মৃত্যু পর্যন্ত থাকবো ইনশাল্লাহ তাহলে আমরা কি কবরের বিরোধী অলির বিরোধী আর শিরিকের বিরোধী বেদাতের বিরোধী তো বিষয়টা খোলাসা করতে হবে আমরা শিরিকের বিরুদ্ধে ওয়াজ করলে বলে হে আল্লাহরুলির বিরুদ্ধে ওয়াজ করলাম শিরিকের বিরুদ্ধে বলে ফেললো আল্লাহলির বিরুদ্ধে ওয়াজ করলাম বেদাতের বিরুদ্ধে আমাদেরকে বলা হয় কয় সে অলির দুশ্মন আমি কি অলির দুশ্মন না বেদাতের দুশ্মন তো কথাটা সুন্দরভাবে বলতে হবে এই জন্য আমাদেরকে কেউ যদি কখনো বলে তুমি শিরিকের দুশ্মন তাহলে এটা আমরা হাসি মুখে গ্রহণ করব। কেউ যদি বলে যে তুমি বেদাতের দুশ্মন এটা সুন্দর কথা হ্যাঁ ভাই ঠিকই বলছেন বেদাতের দুশ্মন কেউ যদি বলে হুজুররা গাজার দুশ্মন এটা ঠিক আছে কেউ যদি বলে হুজুররা কবর কেন্দ্রিক মেলার দুশ্মন এটা ঠিক আছে কিন্তু কেউ যদি বলে আমরা আল্লাহর অলির দুশ্মন আসলে তারাই আল্লাহ অলির দুশ্মন আমরা তো কোনো করি না সই বুখারীর বর্ণনা চারশো সাতাইশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আয়েশা সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহা তিনি বলেন আন্না উম্মা হাবিবাতা ও উম্মা সালামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বিল জাকারতাকিস নবীজির দুইজন বিবি একজনের নাম উম্মে হাবিবা বা আরেকজনের নাম উম্মে সালামা এই দুইজন হাবসার মধ্যে একটা গির্জা দেখলেন কি দেখলেন গির্জা ওই গির্জার মধ্যে অনেকগুলা মূর্তি গির্জা হল এবাদত খানা আর গির্জার ভিতরে হলো মূর্তি তো এই বিষয়টা আমাদের দুই আম্মা জান ওম্মে হাবিবা উম্মে তাআলা আনহুমা নবীজিকে জানাইলেন ফাজাকুলিন আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারটা আল্লাহ নবীকে ইয়া হাবিবাল্লাহ। হাপসায় গেলাম হাপসায় একটা গির্জা দেখলাম গির্জার মধ্যে দেখলাম আল্লাহর উলিদের মূর্তি দেখা যায় একটা গির্জা দেখলাম গির্জার ভিতরে আল্লারুলীদের মূর্তি নবীজি জবাব দিলেন ইন্না উলা ইকা ঈদা কানাফি হিমুল রজুলুসল ই উফমাতা আলা কবরিহি এরা হলো ওই সমস্ত জাতি তাদের মাঝে কোনো ভালো মানুষ মারা গিয়েছে ওই ভালো মানুষের উপরে তারা একটা এবাদত খানা বানিয়েছে আর এবাদত খানার ভিতরে সুয়ার আল্লাহর অলিদের মূর্তি বসায় দিছে তাহলে নিচে হলো আল্লাহরুল কবর উপরে হলো এবাদত খানা ওই আবাদত খানার ভিতরে আবার আল্লাহরলির মূর্তি এতটুকু বোঝা আসছে নি সবার নিচে কি আল্লাহরলির কবর আল্লাহরুলির কবরের উপরে আবাদত খানা এবাদত খানার ভিতরে মূর্তিকার الله ربك. فقال رسول الله صلى الله عليه وسلم اولئك شرار الخلق عند الله يوم القيامه এরা হলো এই যারা কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট হবে কারণ তারা দুনিয়াতে অলির কবরের উপর সেজদার স্থান বানিয়েছে আল্লাহর অলির কবরকে কেন্দ্র করে সেজদা করা এই জাতীয় ঘটনা বাংলাদেশে না থাকলেও পৃথিবীতে আস তাহলে আল্লাহর অলির কবর ভালো কিন্তু এটাকে কেন্দ্র করে কি করা যাবে না সেজদা করা যাবে না এরা হবে নিকৃষ্ট জাতি মোস্তাদ আহমদের বর্ণনা আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নূর বর্ণনা তিনি বলেন সামিআতুন নাবীয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল নবিজিকে আমি বলতে শুনলাম ইননামিন শিরারিন নাস মান তুদরিকুহুম আসাতু ওয়া হুম আহইয়া নবিজি বলেন পৃথিবীর মধ্যে দুই শ্রেণীর মানুষ সবচেয়ে নিকৃষ্ট বলেন কয় শ্রেণী দুই শ্রেণীর মানুষ পৃথিবীর সবচেয়ে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ কয় শ্রেণী এক নম্বর আহিয়া এক নম্বর যাদের উপর আসবে তারা জীবিত থাকা অবস্থায় যাদের উপর কেয়ামত আসবে একদল মানুষ জীবিত আছে আর তাদের উপর কেয়ামত আসবে কারণ তাদের মাঝে একজন আল্লাহাল্লাহ বল্নেওয়ালা থাকবে না আল্লাহ বললেওয়ালা একজনও থাকবে না এই মানুষগুলা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট তাহলে এক নাম্বার যারা জীবিত থাকতে কেমনটা আসবে এরা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট দুই নাম্বার যারা কবরকে সেজদার স্থান বানায় যারা কবরকে সেজদার স্থান বানায় তারা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট বলেন তো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কয় শ্রেণী এক নম্বর যারা জীবিত থাকতে তাদের উপর কেয়াবত আসবে দুই নম্বর যারা কবরকে সেজদার স্থান বানায় আল্লাহ আমাদেরকে এই গর্হিত শিরিক থেকে হেফাজত করেন

আমরা তোমাদের ঘরগুলাকে কবর বানায় না ঘর কি বানাইতে নিষেধ করছে ঘর কবর হয় কিভাবে আল্লাহর না করলে সুবাহ আল্লাহ না পড়লে নফল নামাজ না পড়লে ওই ঘর কবর হয়ে যায় এরপর নবী বলেন আমার কবরকে কেন্দ্র করে মেলা বসা বানা বলেন আমার কবরকে কেন্দ্র করে আবার আমার কবরকে কেন্দ্র করে আমাদের নবীর কবর কেন্দ্র করে মেলার আসর ইত্যাদির আসর বসানো যখন হারাম দুনিয়ার অন্য কোনো হারাম কবরের উপর বসা যাবে না কবর সামনের এইখানে নামাজ পড়া যাবে না অনেক মসজিদ দেখবেন মাঝখানে কবর সামনে দশ কাতার পিছনে পাঁচ কাতার ওই আগেই দশ কাতার বানাইছিল পরে বারান্দা প্রয়োজন হয়েছে এখন কি করবে আল্লাহ রুলির মহাব্বত করে এই জন্য কবরটা মাঝখানে রেখে আরো মাঝ কাতার এই জাতীয় একটা মসজিদের সম্মুখীন মাসে কয়েকবার আমি হই মানে আমার কর্মস্থল এমন জায়গায় যেখানে আপনার এরকম মসজিদের সম্মুখীন হওয়া লাগে মানে মসজিদ সম্মুখ বলতে ওই মসজিদটার সামনে দিয়ে আমার যাওয়া যাতায়াত যাই আর কি তাও ঢাকায় কোথায় ঢাকায় তো আবু দাউদের বর্ণনা রসুল সাল্লুআলি সাল্লাম বলেন তিন হাজার দুইশো উনতিরিশ নম্বর হাদিস আলাইহি ওসাল্লাম নবীজি আলি সাল্লাম বলেন আল আল কুবুর তোমরা কবরের উপর বসো না ওলা তুসল্লু ইলাইহা কবর সামনে রেখে তোমরা নামাজ পড়ো না তোমরা কবরের উপর বসো না তোমরা কবর সামনে রেখে নামাজ করো না তো শিরিকের যে ব্যাপারটা বললাম আমাদের দেশে কবর কেন্দ্র করে মাজার কেন্দ্র করে শিরিক হয় এই শিরিকগুলা থেকে আমরা বেঁচে থাকবো বলেন ইনশাআল্লাহ তো আমার বিষয়বস্তু দেওয়া ছিল দুইটা শিরিক এবং বেদাতের ভয়াবহতা শিরিকের আলোচনাটা হলো বেদাত সম্পর্কে শুধু এতটুকু বলি সহি বুখারির বর্ণনা দুই হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিস এই হাদিসে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন মান আমরিনা আহদা সাফি হাদা মালাই সাফি হাজা মালাইফিদ্দ আমাদের শরীয়তের মধ্যে এবাদতের নামে সবের আশায় কেউ যদি নতুন কিছু আবিষ্কার করে এটা বেদাত এই বেদাত প্রত্যাখ্যান করতে হবে বেদাত মুক্ত সমাজ গঠন করার জন্য উপায় কি এক নম্বর উপায় আল্লাহ রসু সাল্লা সাল্লামের পূর্ণ আনুগত্য করা দুই নম্বর উপায় ব্যাপকভাবে সুন্নাহের প্রচার করা যেন ব্যাপক সুন্নাহের প্রচারে বেদাতের বিলুপ্ত হয়ে যায় এই জন্য তিরমিজির বর্ণনা ছাব্বিশশো সাতাত্তর নম্বর হাদিস রসই সাল্লা বলেন মান সুন্নতি আমার একটা মরে যাওয়া সুন্নতকে যদি কেউ জিন্দা করে ওই ব্যক্তির আমল নামায় যতজন তার এই সুন্না দেখে আমল করবে অতজনের আমল নামায় তো সেই সব আল্লাহ দিবেন তাদের সোয়াবে কোনো কমতি না করে ওই পরিমাণ সওয়াব সুন্না জিন্দাকারীর আমল নামায় আল্লাহ দিবেন তো এই আপনাদের কাছে আমার একটা আবদার সেটা হলো আমরা প্রত্যেকে নিয়োগ করি যে আমরা আল্লাহ রসু সাল্লা আলি সাল্লামের সুন্না প্রত্যেকেই প্রচার করব কিছু কিছু সূন্য আমরা প্রচার করব ইনশাল্লাহ রাজি গাছের মধ্যে লিখে দিতে পারেন যে সুবাহান আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুন্দরভাবে করে লিখে দিতে পারেন কুজানি মাদ্রাসা যাওয়ার সময় সুবাহান আল্লাহ একটু পরে আলহামদুলিল্লাহ দেখেন এই যে সুবাহান আল্লাহটা লেখা একজন আরেকজনের জিজ্ঞায় আমারে জিজ্ঞাসা করছে একজন হুজুর আল্লাহটা কে লেখলো কি জিজ্ঞাসা করছে আবার বলেন কি জিজ্ঞাসা করছে ওনার জন্য কিন্তু জান্নাতে গাছ হয়ে গেছে উনি কিন্তু জন্য বলছে এটা কে লেখছে মানে এটা বলতেছে এটা কে লেখছে তো এই যে উনি দেখার কারণে কি পড়ছে কিন্তু উনি আমল কিন আমল করার সব কিন্তু পেয়ে গেছে সুবাহ আল্লাহ বলার কারণে জান্নাতে গাছ হয়ে গেছে কিন্তু আমার জিজ্ঞাসা করছে সুবাহান আল্লাহ এটা কে লেখছে তো এইভাবে আমরা সূন্য প্রচার করব। অজু খানার সামনে লিখে দিতে পারেন যে অজুর আগে মেসোয়াক করা উচিত সুন্না মেসোয়াক রসুল সাল্লাহ সাল্লামের একটা অসাধারণ সূন্না যে সুন্নাহের ব্যাপারে নবী বলেন আমার মন চায় মনে হয়েছে এমন জিবরিল আমিন এত বেশি বলছে মেসোয়াক করতে যে আমার দাঁতগুলো ভেঙে যায় কিনা এত বেশি মেসওয় করতে বলছে একটা শূন্য আপনারা চিন্তা করতে পারেন যেটা সেটা হলো ঘর থেকে যখন বের হবেন সর্বশেষ মেসওয়াক করে বের হবেন ঘরে ঢুকে সর্বপ্রথম মেসওয়াক করবেন এটা হলো আল্লাহ রসুলের সাথে একটা অসাধারণ ভালোবাসার সম্পর্ক আপনার তৈরি হবে নবীজি সবশেষ ঘর থেকে যখন বের হতেন মেসওয়াক করতেন ঘরে ঢুকে কোনো কাজ করার আগে সর্বপ্রথম মেসওয়াক করতেন তো এই সুন্নাগুলো আমরা এমন করব তো ইনশাআল্লাহ তাহলে শিরিক বেদাত এই দুইটা থেকে আমরা বেঁচে থাকবো শিরিক আমাদের দেশের মানুষ যে করে এটা বুঝে না কীভাবে করে বেদাতের শুরুতে কাজ শুরু করে সেটা শিরিক পর্যন্ত গিয়ে পৌঁছায় দেয় আল্লাহ তালা আমাদের সকলকে এই জাতীয় শিরিক বেদাত থেকে হেফাজত করেন মোস্তাদা আহমদের হাদিস বাইশ হাজার পঁচাত্তর নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস জবাল নদী আল্লাহ তালা আলহুকের সাল্লি সাল্লাম বলেন তুমি আল্লাহর সাথে শিরিক করো না ও ইন কতিলতা ওয়া শরীরতা যদিও তোমাকে হত্যা করা হয় যদিও তোমাকে কুড়িয়ে দেওয়া হয় এর বড় তুমি আল্লাহর সাথে শিরিক করো না সোহে বুখারির বর্ণনা ছয় হাজার আটশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে রসুল্লা সাল্লাহ আলী ও সাল্লামকে জিজ্ঞাসা করা হলো সবচেয়ে বড় পাপ কোনটি নবীজি জবাব দিলেন দিলেন্লাহিদান আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন এই আল্লাহর সাথে অন্য কাউকে ডাকা আহ্বান করা এটা সবচেয়ে বড় পাপ এটা শিরিফ এটা সবচেয়ে বড় পাপ এটা কি শিরিফ এই হলো আপনার শিরিক শিরিকের সবচেয়ে ভয়াবহতা একটা দিক হলো এই যারা শিরিক করে আর এই আকিদা নিয়ে মারা যাবে তাদের জন্য জান্নাত হারাম সুরে মাইদা আল্লাহ তালা বলেন আলাইহিল যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দেন তার ঠিকানা হল জাহাল্লাম বলিনা আউজ শিরিক যারা করে তারা নবীর সুপারিশ পাবে না তির মিজির বর্ণনা এক ফেরস্তা নবীজির কাছে আতা আতিম আтим নবীজি বলেন আমার কাছে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তার্স আসছে আশার পর ফখাইরানি বাইনা আইযখিলালিস ফা উম্মতি আল জান্নাহ ওয়া বাইনা الشفاعা একজন ফেরেশতা আমার কাছে আসলেন আসার পর আমাকে দুটি বিষয়ের যে কোনো একটি গ্রহণ করার ইচ্ছাধিকার দিলেন স্বাধীনতা দিলেন বিষয় কয়টি কিন্তু নবী গ্রহণ করতে পারবেন কয়টি এক নাম্বার বাইনা উম্মতি আল আমি চাইলে আমার অর্ধেক উম্ম জান্নাতে নিতে পারবো এই ব্যাপারটা আল্লাহ আমাকে ইচ্ছাধিকার দিয়েছেন ও ওইনা সাফা অথবা চাইলে আমি সুপারিশ করতে পারবো হয়তো অর্ধেক উম্মত জান্নাতি নিতে পারবো অথবা আমি সুপারিশ করতে পারবো দুটোটা পারব না যে অর্ধেক জান্নাতি নিব আবার সুপারিশ করব এটা হবে না হাবিব দুইটার যে একটা আপনি গ্রহণ করেন কোনটা নিবেন তকাল রসুল্লাহি সাল্লাই ইত নবী বলেন আমি সুপারিশের বিষয়টাই গ্রহণ করে নিলাম আমি সুপারিশ করব এটা গ্রহণ করে নিলাম ওয়াহিয়া লিমান লা ইউশরিকু বিল্লাহি নবী বলেন আমার সুপারিশ শুধু তার জন্য হবে যে আল্লাহর সাথে শিরিক করে না কি বললেন আমার সুপারিশ তার জন্য হবে যে আল্লাহর সাথে শিরিক করে না সহি বারোশো 1237 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে قال الرسول الله صلى الله নবীজি বলেন জিবরিল আমিন আমার কাছে আসছে আসার পর আমাকে বললেন বাশির উম্মাতাকা আন্নাহু মান মাতামিন মিন উম্মাতিকা লা ইউশরিকু বিল্লাহি শাইআ দখলাল জান্নাহ নবী আপনি আপনার উম্মতকে সুসংবাদ দেন আপনার কোন উম্মত যদি শিরিক করা ছাড়া মারা যায় তাকে সুসংবাদ দেন সে জান্নাতে প্রবেশ করবে শিরিকের বিপরীতে সরিষার দানা পরিমাণ ইমান যদি কারো কলবে থাকে সে যদি বিভিন্ন অপরাধের কারণে জাহান নামে সাজা ভোগ করাও লাগে কিন্তু ওই পিওর খাঁটি ইমানের কারণে একদিন সে জান্নাতে প্রবেশ করবে সহিবুখারির চৌচল্লিশ নম্বর হাদিস قال رسول الله صلى الله عليه وسلم يخرج من النار من قال لا اله الا الله وفي قلبه وزن شعيره من خير وفي قلبه وزن بره من خير وفي قلبه وزن ذره من خير রসুল্লা সাল্লি সাল্লাম বলেন কারো অন্তরে যদি গম পরিমাণ কারো অন্তরে যদি জব পরিমাণ কারো অন্তরে যদি দার্রা পরিমাণ সরিষার দানা পরিমাণ ইমান থাকে সে একদিন জাহান নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করে এই আপনার শিরিকের আলোচনা